এ দেখো এখানে এই তো এলইডি তিনটা আমরা দেখতেই পাচ্ছি না, আমাদের ইরোরটা ব্ল্যাঙ্কিং করতেছিল। তো ব্ল্যাঙ্কিং যে করতেছিল, এখানে ম্যানুয়ালে যখন যাব তখন এইখানে দেখো, এখানে রেডি হইলে গ্রিন বাতি এবং রান হইলে অরেঞ্জ এবং ইরোর রেড। এখন রেড হইলে তুমি করবা কি, সেই ধরনের ডিসক্রিপশন এখানে দিয়ে দিচ্ছি, দেখছো? এখানে অনেকগুলো অপশন দিচ্ছে, দেখছো? এখন এখানে অপশনকে আবার দুই ভাগে ভাগ করছে, দেখো খালি ফলো করো ভালো করে, দুই ভাগে ভাগ করছে। Example of permanent error, permanent মানে লাইটটা জ্বলেই আছে, কোনোভাবেই অন অফ হয় না বা কোনো ধরনের স্ট্যাটাস দেখায় না আলাদা, ওকে। আর আরেকটা দিছে এক্সাম না সরি, এই পার্মানেন্ট মানে হলো গিয়ে এই লালটা ইরোরটা যায় না কোনোভাবে,
তারা আছে ওই যে পিছনে একটা ইসে ইসে লাগাই খুলে।
খুলে দাও, খুলে ফেলো। হ্যাঁ, পার্মানেন্ট বলতে বোঝাচ্ছে যে এই ইরোরটা তুমি যতই ঘষা মাজা পরিষ্কার করো বা পাওয়ার অন অফ করো কোনোভাবেই যাচ্ছে না, পার্মানেন্ট। আর একটা জিনিস হলো temporary, example of temporary error. Temporary error কি, মনে করো যে তুমি অনেক সময় দেখবে অনেক ডিভাইস পাওয়ার অফ করলে অন করলে আবার ঠিক হয়ে যায়, আবার ধরো তুমি গিয়া একটু লাইনম্যান খুলে লাগাইলে ঠিক হয়ে যায়, তারপরে ধরো ক্লিন করলে অনেক সময় ঠিক হয়ে যায়, এটাকে বলা হয় টেম্পোরারি ফল্ট। হ্যাঁ, তো এই টেম্পোরারি যেহেতু আমাদেরটা না, কারণ আমাদেরটা কিন্তু কোনোভাবে যাচ্ছে না, আমাদেরটা কি, আমাদেরটা পার্মানেন্ট। তো পার্মানেন্টের জন্যে আমার এখানে কি বলছে দেখো, এখানে চারটা আমাকে সলিউশন দিছে। কয়টা? চারটা। চারটা দিছে কি কি? একটা দিছে হলো গিয়ে এক্সাম্পল অফ পার্মানেন্ট ইরোর, এটার এক নাম্বার হলো motor feedback not connected or defective. Motor feedback, এখন এই সার্ভো ড্রাইভের বেলা মোটর ফিডব্যাক বলতে ইনকোডারকে বোঝানো হয়, মোটরের থেকে যে ফিডব্যাকটা আসে। হ্যাঁ, এটা গেল এক নাম্বার। এটাকে ধরা হয়েছে কোন নাম্বার? এক নাম্বার। তার মানে এটা হবে কত পার্সেন্ট? ধরো 50% ম্যাক্সিমাম সময় এটাই সমস্যা হইতে পারে। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার যেটা আছে সেটা কি, low level on enable input. ধরো এখানে যে 24 ভোল্ট আমরা দিছিলাম সেটা যদি লো ভোল্টেজ হয় তাইলেও এই ইরোরটা আসতে পারে। বাট এটা আমরা এবং যে কাস্টমার আমাদেরকে এটা রিপেয়ার করতে দিচ্ছে তাদের ওইখান থেকেও চেক করে আনা হয়েছে যে আসলে পারফেক্ট 24 ভোল্ট আছে। হ্যাঁ, তো তারপরে কি দিছে দেখো, motor temperature sensor not connected or defective, মানে মোটরের একটা থার্মাল ওয়্যার আছে যেটা তোমার ওয়ারিংয়ে গেলে দিতে পারবা, এখানে লাগানো থাকে, এই যে মোটরের কানেকশনের সাথে এই যে উপরে লাগানো থাকবে। এর কাজ থাকবে মোটরের টেম্পারেচারকে মাইপা ওর কাছে পাঠানো যে মোটর আসলে কতটুকু তাপমাত্রায় আছে, ঠিক আছে। এটাও গেল। তারপরে দিছে হলো internal error on the device e.g. IGBT heatsink temperature sensor defective. হ্যাঁ, আইজিবিটির টেম্পারেচার সেন্সর, এটা হলো হিটসিং, ওই যে আমরা যেটা লাগাইছিলাম না, এটা লগে লাগানো থাকে না, এটা হলো হিটসিং। তো হিটসিংয়ের এটা যদি অতিরিক্ত গরম হয়ে যায়, সেই সেন্সরটা যদি কাট হয়ে যায়, তাইলেও এই এররটা আসবে। তাহলে এখন আমাদের কোথায় কোথায় কাজ করা প্রয়োজন? আমাদের কি ক্যাপাসিটার চেঞ্জ করা প্রয়োজন, ব্রেক রেজিস্টার চেঞ্জ করা প্রয়োজন, আইজিবিটি চেঞ্জ করা প্রয়োজন, এখানে চেক করা প্রয়োজন, কোনো কিছু প্রয়োজন আছে? আমরা কোথায় কোথায় চেক করব? আমরা চেক করব প্রথমত মোটর ফিডব্যাক কীভাবে কাজ করে। তাইলে তোমরা দেখছো আমি মোটর ফিডব্যাকের জন্য এখানে যে ইনকোডারের যেই মডিউলটা আছে, এটা হলো ইনকোডারের মডিউল, এটা আমরা চেক দিছি। এটার ভিতরে চেক দিতে হয় কিভাবে সেটা আমরা দেখবো, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বরে আমার দরকার ছিল কি? 2 নম্বরে দরকার ছিল আমার low level on the enable input, মানে এই ভোল্টেজটা ঠিক আছে কিনা। আমি এটা শিওর 100% যে ভোল্টেজ আমার ঠিক আছে, তাহলে এটাও আমরা চেক দিব না। 3 নম্বরে যেটা আছে সেটা হলো মোটর টেম্পারেচার সেন্সর। আমরা ফ্যাক্টরিতে বসে এটা চেক দিয়ে আনছিলাম না আমি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে মোটরের যে সেন্সরটা আছে সেটাও আমি চেক দিছি। আর কয়টা বাকি থাকে? একটা। একটা কি?
আচ্ছা।
আইজিবিটির টেম্পারেচার সেন্সর। তো ওইখানে আমি দুইটা পিন খুলছিলাম, দেখছিলা? ওই দুইটা পিনের কাজ হলো এই যে লোহাটা আছে বা এই যে হিটসিংটা আছে, এই টেম্পারেচারটা মেপে ড্রাইভকে দেওয়া। যদি ওই সেন্সরটাও কেটে যেত তাইলে ওই সমস্যাটা হইতে পারতো। আমরা সহজে আমাদের চারটে অপশন পাইছি, চারটে অপশনের ভিতরে আমাদের সমস্যা আমরা অলরেডি পেয়ে গেছি। এবং যদি কখনো এভাবে চেক দিতে হয়, এই ও যা বলছে ও কি মিথ্যে বলছে, আমি যদি এখন এই চারটার ভিতরে সমাধান দিতে পারি, ও কখনো মিথ্যা বলে না, কারণ তো ম্যানুফ্যাকচার কোম্পানির বানানো বই। কিন্তু আমি আমার মেধায় যদি কাজ করি তাহলে ভুল ত্রুটি করতে পারি, কিন্তু ও যা বলছে ওই অনুযায়ী যদি কাজ করি তাহলে আমার ভুল হবে না। এখন দেখো এই মোটর ইনকোডার ফিডব্যাক এটা কিভাবে কাজ করে, তোমার এখান থেকে যদি আমি একটু বুঝাই দিই ক্যামেরা দিয়ে দেখো আমার সবার জন্যে। এইখানে এই হলো ইনপুট পাওয়ার, এরপরে এই পাওয়ারটা চলে আসে কোথায়? এই পাওয়ারটা ডিরেক্টলি চলে আসে, তুমি প্রিন্টিং দেখলে বুঝতে পারবা, এই বাস ভোল্টেজে এইখানে চলে আসে হাই ভোল্টেজ অনুযায়ী। ধরো এখানে তুমি 380 দিলা, এখানে এসে 400 বা 450 ভোল্টেজ আইসা পড়লো ফিক্সড, হ্যাঁ, আইসা এইখান থেকে ভোল্টেজটা আবার কোথায় চলে যায়? এখানের আগে কিন্তু আইজিবিটি পাস হয়ে আসে, কারণ একটা ডায়োড আছে, রেকটিফায়ার আছে, এই আইজিবিটির কাছে পাঠায়, আইজিবিটি ডিসি কইরা আবার এর কাছে পাঠায়। এই যে লাইন দুইটা দেখা যাচ্ছে, এখানে পাঠানোর পরে এইখান থেকে ওই যে আমরা এখানে লো ভোল্টেজ করি না, লো ভোল্টেজের জন্য ট্রানজিস্টর একটা পেয়ে যাবা তুমি, যে কোনো একটা জায়গায় তুমি ওই ভোল্টেজ কনভার্টারটা পেয়ে যাবা, ঠিক আছে? সেটা কোথায় কোথায় পাবো? ধরো এই যে তিনটা আছে, এই যে চারটা আছে দেখছো, চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা পাওয়ার মসফেটের কাজ হলো চার ধরনের ভোল্টেজ ট্রান্সফার করা। এখন এই চার ধরনের ভোল্টেজ আমরা কি কি পাবো দেখি। আমরা কালকে পড়ছিলাম না কত ভোল্ট কত ভোল্ট সার্কিটে লাগে বেশিরভাগ সময় ইলেকট্রনিক্সে। ধরো 24 ভোল্ট থেকে 12 ভোল্ট, 5 ভোল্ট, 6 ভোল্ট এরকম লাগে না, এই স্টেপগুলো লাগে না? এখানে সেম তাই আছে দেখবা। এখানে যেমন এই যে ক্যাপাসিটারটা, এটার ভিতরে 24 ভোল্ট আসবে, কেন? এখানে এই যে 32 35 ভোল্ট লেখা আছে, তার মানে এটা হচ্ছে 24 ভোল্ট ঢুকবে। ওকে, তারপরে এইখানের কত লেখা আছে দেখো, এইভাবে হিসাব করতে হয় ভোল্টেজ কোনটার ভিতরে কোনটা ঢুকবে। এখানে কত ভোল্টেজ আছে দেখো লেখা, ক্যাপাসিটার লেখা থাকবে।
ক্যাপাসিটার এখানে মুছলে লেখা থাকবে 25 ভোল্ট লেখা আছে এটা, তাহলে এইটা আসবে হলো গিয়ে তোমার 12 ভোল্ট।
এটা 25 ভোল্ট লেখা,
ওকে, অর্ধেক আসবে।
অর্ধেক আসবে।
অর্ধেক আসবে কেন? এটা ক্যাপাসিটার ছোট এমএফডির 12 ভোল্ট এখানে সুইচিং থাকবে। ওকে, তারপরে এইটার ভিতরে কত আছে দেখো, 10 ভোল্ট দেখছো? তো 10 ভোল্টের অর্ধেক কত আসবে? 5 ভোল্ট। তাহলে ইনকোডারে আমাদের এখানে এই ছোট ছোট কম্পোনেন্টগুলোকে চালানোর জন্য 3.7 আর 5 ভোল্টকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এখানে সবগুলো জায়গায় 5 ভোল্ট ব্যবহার করা হয়েছে, যত চিপ আছে এগুলার গেটে বা এগুলার সুইচিংয়ে 5 ভোল্ট ব্যবহার করা হয়েছে, 3.7, 1.5 এরকম ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো 5 ভোল্ট হলো গিয়ে এই বের করতেছে। এখন যদি দেখি যে আমি কোনো আইসিতে পাওয়ার নাই, তাহলে আমি কোথায় কাজ করবো? এই 5 ভোল্টে কাজ করবো। এখন এই 5 ভোল্ট তো আমার এখানে সরাসরি আসবে না, 5 ভোল্ট আসবে কীভাবে? ওই যে 24 ভোল্ট যে আছে এর থেকে কনভার্ট হয়ে হয়ে এই 24 ভোল্ট প্রথমে এখানে ঢুকানোর পরে এই ক্যাপাসিটারে ব্যাংকিং করবে, ব্যাংকিং করার পরে এই ক্যাপাসিটার থেকে পরের স্টেপে চলে যাবে। এই যে এখানে, এখানে আসার পরে এইটা একটা চপার, এটা একটা চপার, এর কাছ থেকে আবার 12 ভোল্টে আসবে। 12 ভোল্টে আসার পরে 12 ভোল্ট থেকে আরেকটা লাইন সরাসরি 5 ভোল্টের জন্য বের করে দেওয়া হবে। এখন এই তিনোটা ভোল্টেজ আমার আগে চেক দিতে হবে সবাই সার্কিট যখন আমি ধরবো যেটা ঠিক আছে কিনা। কিন্তু এই যে ঠিক আছে কিনা চেক দিব, এই সংকেতটা আমাকে ওই ম্যানুয়াল দিতে হবে যে আপনার এই ভোল্টেজগুলোকেও চেক দেওয়া প্রয়োজন। আচ্ছা, এই সংকেত কিন্তু আমাদের দেয়নি, এই জন্য আমরা কাজ করিনি। তো এখন আমাদের লাস্ট যেটা পাইলাম সমস্যা, সেইটা কি? সেইটা হলো গিয়ে আমাদের এই চারটা অপশন থেকে দেখবো যে কোন সাইডে আমাদের প্রবলেমটা হয়েছে, ইনকোডারের ফিডব্যাক ঠিক আছে কিনা, থার্মোস্টার ঠিক আছে কিনা, এবং আমাদের 24 ভোল্ট এনাবেল ঠিক আছে কিনা, ঠিক আছে।